তো গাইস, আজকে দুপুরে যখন আমরা গেমটাকে ওপেন করার চেষ্টা করছি তখন কিন্তু আমাদের গেমটা ওপেন হচ্ছে না, এই টাইপের কিছু একটা প্রবলেম দেখাচ্ছে। হ্যাঁ গাইস, আমরা কিন্তু কোনো মতেই গেমটাকে ওপেন করতে পারছি না, আর এই টাইপের প্রবলেম কিন্তু আমাদের সামনে শো হচ্ছে, কিছুটা টাইম দিয়ে দেওয়া হচ্ছে আমাদেরকে। এবার হয়তো তোমরা অনেকেই ভাবছো যে হুট করে আমাদের আইডিটা কী হলো, হঠাৎ করে আমাদের এই টাইপের প্রবলেম হচ্ছে কেন, আমাদের আইডিটা কি ব্যান্ড করে দেওয়া হলো নাকি, এমন হয়তো অনেকেই তোমরা ভাবছো। কিন্তু এমন কিন্তু কিছুই হয় না গাইস, আমাদের গেমের মধ্যে সার্ভার প্রবলেম চলছে আর তার কারণে কিন্তু আমরা গেমটাকে ওপেন করতে পারছি না বা ভালোভাবে খেলতে পারছি না। হ্যাঁ গাইস, আমাদের গেমটা কিন্তু তার কারণেই ওপেন হচ্ছে না, আমাদের গেমের মধ্যে সার্ভার প্রবলেম চলছে বলে। আর এই সার্ভার প্রবলেমটা কিন্তু তোমাদের একার না, সবারই কিন্তু এটা হচ্ছে। এবার হয়তো তোমরা অনেকেই বলবে যে ভাই আমরা সার্ভার প্রবলেমটা কীভাবে ঠিক করবো বা কীভাবে ঠিক হবে, এটা কিন্তু আমরা নিজেরা ঠিক করতে পারবো না, এটা অফিসিয়ালভাবে গেরেনা ফ্রি ফায়ার ঠিক করে দেবে, হয়তো আধা ঘন্টার মধ্যে ঠিক করে দেবে, নাহলে 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে ঠিক করে দেবে। তো যতক্ষণ না গেরেনা ফ্রি ফায়ার এটা অফিসিয়ালভাবে ঠিক করছে ততক্ষণ কিন্তু আমাদেরকে ওয়েট করতে হবে। তো তোমরা কেউ টেনশন নিও না, এটা কিন্তু গেরেনা ফ্রি ফায়ার খুব শীঘ্রই কিছু মিনিটের মধ্যে ঠিক করে দেবে। তো যাই হোক গাইস, আশা করি সবটাই পুরো ক্লিয়ারভাবে বুঝে গেছো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।